আমি কেবলই আসলাম, ঘরে বসলাম, ভাত খাই আইছি, আর দেখো চিত হয়েছে, এসে দেখি চিতেরিটা নাইছে। দেখো কেবে করে চিত হয়ে ফোন কাটতেছে, আর আমি যদি একটু ফোন হাতে নিই তাই দোষ হয়ে যায়। দেখো কেবে করে চিতেরিটা নাইছে, আমি কবের গেলেই আমার দোষের তলে পড়ি।
ভিডিও বন্ধ করবে, ভিডিও বন্ধ করবে, বন্ধ করবে ভিডিও।
কে বন্ধ করবো? ও আসল কথা কইছি যে সেই জিনিস ভালো ঠিকতেছে না, আসল কথা কইছি যে গুণের কথা কইছি, গুণের কথা কইছি, তোমার ভালো লাগতেছে না?
খাই খাই কাজ না, খালি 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 ভিডিও করা। ভাত খাই এসে একটু কি করতেছি
দেখো গুণের কথা কইছি বলেই ভালো লাগতেছে না, আমি একটু হাসতেছি, আরো জ্বলে পুড়ে যাচ্ছে। আমি যদি রাগ করে থাই, মুখ এ করে থাই, তাহলে ভালো লাগে। সত্যি কথা শুনতে খবর গায়ে লাগে, তাই না? সত্য কথা সহ্য হয় না। মারতেছে দেখো, দেখো রানিং ক্যামেরা দাও, সবাই সবাই দেখতেছে তোমার, তোমার কিরকম, তোমার কেমনই সবাই দেখতে।
করতেছে
দেখো আমি যদি এখন রাগ করে ওর যদি না শুয়ে আছে, যদি আমি ধরে ফেলি উঠে পারবে না, পারবে না আমার ক্ষমতার সাথে, আমাকে রাখা নিচ্ছে খালি খালি।
কি করে না, কিন্তু চুপ করে যা করতেছে করো গা, আমাকে যা কাজ তাই করবে দাও।
তুমি বেশি কথা কয়ও না, তোমার কথা শুনে আমার গা জ্বলে যায়। একটা কথা শুনতে ইচ্ছে করে না, কেবল বইতে এসে একটু মনটা নিয়ে ভালো ঠেকতেছে না ওনার। ও তাকাও কে দেখো না কোনোদিন আমাকে, ওকে তাকাও চোখ মুখি করে, খুশি ভালোভাবে কথা কয় না আমার সাথে, সবসময় চোখ মুখ এদিক ওদিক সেদিক তাকা খায়। খেয়ে উঠে এসেই চিত হয়েছে, ভাত খেয়ে এসেই চিত হয়েছে, বসে থাকা যায় না একটু।
এক দাবো চাট লাগা দেবো এটা
চাট লাগাতে পারবেন না, মুহে মুহে বাতলিং চাট লাগাতে পারবেন না, খালি কবলি পারে।
কিছু কিছু করছি না তো
মারলে আমাকে, আমি যারা কথা কব নি, এবার আমু দেবো নি একদম। দেখো সবাই আমাকে কীভাবে মারতেছে, দাও কীভাবে অত্যাচার করতেছে, দাও দাও কীভাবে মারতেছে।
সেই করতেছে।
আমি কেস লেখাবো ওর নামে, এখনই থানায় যাবো আমি। দেখতেও না কীভাবে মারে। আর আমার আমারই ফোন নিয়ে আবার আমাকেই করতে দাও, আমারই ফোন এটা, আমার ফোন নিয়ে নিচ্ছি, আমি দেবো না, আমি সেরকম কাইজালা মানুষ, আমি কম না। চিতায় পড়লো, আমার কথা শুনেই চিতায় পড়লো। এ রোজই এরকম করে, রোজ রুটিন, রোজের রুটিন। ওটা ওটো দেখছে তো, টাকা নিতে এক মিনিট না, এক মানাতে এক মিনিট না।